Good morning. এই গুড মর্নিং। মিহি, উঠে পড়েছ? উঠে কি হচ্ছে?
খাবে ও জানে, তাই জন্য ইয়েটা নিচ্ছে, জিনিসটা গলায় পড়বে, এটা পরে খেতে হবে এখন,
বাবা, তাই ওইসব না, ও খুটুং খুটুং, ওকে তুমি চেনো না।
সেটা আমিও জানি।
গুড মর্নিং করো। Good morning, good morning. চলো বাবার সাথে তো, বাবার সাথে রেডি হতে হবে তো।
আমার আজকে পরে রেডি হবে, আমার আজকে বহুত ল্যাদ লাগছে, সেই আগের মতন দশটা এগারোটা অবধি ঘুমাতে ইচ্ছা করছে।
বাবার সাথে যেতে, বাবার সাথে যেতে হবে তো। চলো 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 চলো। দুষ্টু তা হাই ভাঙছে আবার।
বাজে এখন পৌনে এগারোটা, অরিন্দম বেরিয়ে গেছে অনেকক্ষণ, মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি এই যে নিয়ে বসেছি গুচ্ছের জিনিসপত্র, এগুলো এখন করবো আয়রন। আর মেয়ে তো ঘুমাচ্ছে, উঠুক। আজকে আবার দই বসেনি, কি বিরক্তিকর লাগে। আমার মনে হয় দইটা কালকে না অনেকবার ঘাটা পড়েছে, তারপরে ওটা দিয়ে আমি দই বসিয়েছি, ওই জন্য হয়তো বা বসেনি। দেখি উঠলে কি খাওয়াই, আগে উঠুক তারপর দেখছি। আজকে না সকাল থেকে প্রচুর ল্যাদ লাগছে, মনে হচ্ছে কি সেই আগের মতন দশটা এগারোটা অবধি একটু ঘুমাতাম, ঘুম থেকে উঠতাম, কোনো চাপ থাকতো না, কেউ একটা রান্না করে দিত, খাবার মুখের সামনে বেড়ে দিত, খেয়ে নিতাম, তারপর আবার ঘুমিয়ে পড়তাম, উঠতাম, নিজের মতো একটু সন্ধ্যেবেলা ঘুরতে যেতাম। আর কোনোদিনও ওটা হবে না। যাই হোক, অরিন্দম তো বেরিয়ে গেছে। অরিন্দমও বলছিল যে কতদিন মনে হয় একটু ভালো করে সকালবেলাটা ঘুমোই না। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই চলবে, এইভাবেই চলে, সবার জীবন এইভাবে চলেছে, আমাদের বাবা মারও চলেছে, আমাদেরও চলবে, আবার মেয়ে যখন বড় হবে ওরও চলবে। ছোটবেলাটাই ভালো জানো তো, বেশি বড় হওয়া ভালো না। আমি আমি মানে ভাবছিলাম আগে একটু আগে যে যখন ছোট থাকি আমরা, তখন আমরা কি ভাবি যে কবে বড় হব, বাবা মারা নিজেদের ইচ্ছা মতন সবকিছু করতে পারে, এই সেটা কিনে দিচ্ছে না, ওটা কিনে দিচ্ছে না, কি বাজে এরা, এদের মতন যখন হব আমি একদম এরকম হব না, নিজের ইচ্ছা মতন সব করব। কিন্তু বড় হওয়ার যে কত চাপ ভাই, কেন বড় হলাম। চলো করে নিই আয়রন, তারপরে আবার আসছি। বাজে এখন বারোটা পনেরো, এই যে হলো আয়রন করা, কতগুলো এখানে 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 ভর্তি। এখন ঘড়িতে বাজে একটা তেতাল্লিশ। আমি আজকে ভাবলাম সারাদিন ল্যাদ খাবো, কোনো কাজ করবো না। আজকে আমি সব থেকে বেশি কাজ করেছি, দেখাচ্ছি। আমি জামা কাপড় তো সব আয়রন করেইছি, তারপরে এই দেখো এদিকটা পুরো নোংরা ছিল, এগুলো মুছেছি, এগুলো মুছেছি, এই যে এখানে সব পরিষ্কার করেছি, আয়না ফায়না একদম পরিষ্কার, এগুলোকে সব পরিষ্কার করলাম, ওই দিকের ওগুলো পরিষ্কার করলাম, খাট পরিষ্কার করলাম, ইভেন এইখানের এই যে এইগুলোও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, বেসিন পরিষ্কার করলাম, আয়না পরিষ্কার করলাম, ওই ঘরের গ্রিলটা পর্যন্ত মুছে দিয়েছি, সব আজকে আমার হয়ে গেছে। এদিকে এখন যাবো স্নান করতে, স্নান করে পুজো করবো, খাবার দাবার গরমও হয়ে গেছে, তারপরে খাবো। মেয়েকে একটু দেখাই। মাম্মা এই যে একটু দেখাও মুকুটটা দেখাও।
বাবার সঙ্গে কথা হল বাবা তো
বাবা না, ভিডিও ভিডিও একটু মুকুটটা দেখি, একটু টাটা করে দাও মা সবাইকে, একটু টাটা দেখিয়ে দাও।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
টাটা হুম টাটা মাম্মা টাটা।
টাটা করে টাটা করে।
মাম্মা টুকি, মাম্মা টুকি, ও মাম্মা টুকি, এই যে টুকি টুকি টুকি, ই পুষ্কি পুষি পুষি। বাজে এখন দুটো পনেরো, স্নান পুজো কমপ্লিট হলো, লাঞ্চ নিয়ে বসেছি। আজকে লাঞ্চে কি আছে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে লাঞ্চে হচ্ছে ভেজ ভাত, উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, আর এটা কচুর শাক, এটা মা পাঠিয়েছে। মায়ের কচুর শাকটা জাস্ট অমৃতের মতন লাগে, এটা দিয়ে আমি পুরো ভাত খেয়ে নেবো, এগুলো কিছু না হলেও আমার আজকে চলতো। আর তার সঙ্গে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত আর লেবু। খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে মেয়ে ঘুমিয়ে পড়েছে, যদি ঘুমায় তাহলে মেয়ের পাশে গিয়ে একটু হালকা করে শুয়ে পড়বো। চলো খেয়ে নিই। বাজে এখন চারটে তেরো। একজন টাকদুম টাকদুম বাংলাদেশের ঢোল বাজাচ্ছে, আপেল খাবে আর ঢোল বাজাবে। টাকদুম টাকদুম বাজাই বাজাও, আমি টাকদুম টাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, টাকদুম টাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই সব ভুলে যাই তাও বলি না বাংলা মায়ের কোল, টাকদুম টাকদুম বাজাই টাকদুম টাকদুম।
ঠান্ডা একদম ঠান্ডা করে দিচ্ছে না।
দাও। এই আপেলটা বালি আপেল, মানে তোমরা যারা বাচ্চাকে আপেল খাও, আপেল সেদ্ধ, বালি আপেল এনে সেদ্ধ করে খাইও, এত সুন্দর এটা ম্যাশ হয়ে যায়, দেখো দারুণ, কোনো রকম কোনো দানা রোয়া কিচ্ছু থাকে না, বাচ্চাদের জন্য খুব ভালো এটা। চলো খাইয়ে নি। আমার মা রোজ যায় ট্রেনে করে একটা করে ক্লিপ নিয়ে আসে, এই যে আজকে ক্লিপটা।
এগুলো অনেক বড় তোরে।
হ্যাঁ কি করবো, দেখে পছন্দ হয় নিয়ে আসে। ওইটা ওই দেখো অবস্থা দেখ।
কত গন্ধ চারিদিকে গন্ধ।
টাটা টাটা, হ্যাঁ টাটা।
টাটা টাটা টাটা।
ছাদে এসে মজাই মজা।
কাদের জামা কাপড় ও গড়িয়ে চলে যাচ্ছে তো।
হ্যাঁ ওই
আমাদের না, আমাদের না, নিচে পাশের ঘরে।
দেখো দেখো, এ টেকোর আনন্দ দেখো। হ্যাঁ টাটা টাটা
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ দেখো কি অবস্থা, ওখানে চলে যাচ্ছে।
বললে আর করবে না, ও যখন ইচ্ছা হবে তখন করবে। বাজে এখন ছটা কুড়ি, বেরিয়ে গেছি চেম্বারের জন্য। চেম্বারে যাই, গিয়ে আবার দেখা হবে। চলে এসেছি চেম্বার থেকে, মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, আমি যাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিল, ওই হিসি করতে নেমেছিল। যাই হোক হিসি টিসি হয়নি, আসি এখন একটু খেলাধুলা করি, তারপরে একটু পরে ওকে খাওয়াবো। একটু চা খাবো, যে অনেকদিন পরে বিশাল চা খেতে ইচ্ছা করছে, চা আর বিস্কিট। পিসিকে বলেছি বেশ ভালো করে চিনি টিনি দিয়ে লিকার চা করতে, ওই যে বলতে বলতে চা চলেও এসছে।
আইয়া টি পার্টি।
তো চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে ওকে খাওয়াবো।
ও বাবা চলে গেলে না খাবে না, অরণ্য খাবে না, বেরিয়ে গেছে।
ওর বাবা বেরিয়ে গেছে। হুম আমরা এদিকে বসেছি চা বিস্কুট খেতে, আমাদের সঙ্গে এই যে মিহিও খাচ্ছে একটু একটু করে বিস্কুট। আমাকে ডাক্তার ওকে বিস্কিট দিতে বলেছে, বাট আমি দিই না, একটু একটু করে দিই মাঝে মাঝে। হুম হুম দেখবে কেমন করে বসাটা।
পুচি মামা পুচি। হ্যাঁ ক ক খাইয়ে নি। বাজে এখন পৌনে নটা, এসছি অঙ্কিতাদের ঘরে।
অ্যাটাক করতে।
ওইদিকে গোলু আর এই যে এরা দুজনে মিলে খেলছে, আর এদিকে দেখো আরেকজন। তোমার খেলা নিচ্ছে না, যাও তুমি যাও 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 যাও, বলো গোলু দাদা খেলা নাও, যাও।
একটু মা ডাকো তো, একটু মা ডাকো তো, একটু মা ডাকো তো।
এই যাচ্ছে দেখ, গুট গুট করতে করতে যাচ্ছে।
ও ও ও ও ও ও ও।
হুম, এরা একটু খেলাধুলা করুক, আমি একটু বসি, একটু পরে চলে যাব ঘরে।
দেখি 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 তো দেখি তো দেখি তো, বলে বলে মিহি রেগে গেছে। দেখি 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 দেখি।
বাজে এখন এগারোটা দশ। হয়ে গেছে খাওয়া দাওয়া, ডিনার ফিনার কমপ্লিট। মেয়ে ঘুমিয়ে পড়েছে, অরিন্দম দেখছে বাজে খেলা। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।